প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাসের ২ নাম্বার অর্থাৎ দ্বিতীয় অধ্যায় আমার কৈশোরের যত্ন, এই অধ্যায় থেকে নৈবিত্তিক প্রশ্ন অর্থাৎ এমসিকিউ এবং এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং দৃশ্যপটবিহীন ও দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। দ্বিতীয় অধ্যায় আমার কৈশোরের যত্ন, বহু নির্বাচনী প্রশ্ন, এমসিকিউ এবং এক কথায় উত্তর। অর্থাৎ এই প্রশ্নগুলো এমসিকিউ আকারে আসতে পারে অথবা এক কথায় উত্তর আকারেও আসতে পারে। ১. আমরা এখন যে বয়সটায় আসছি সেদিক থেকে আমরা কি? সঠিক উত্তর কিশোর বা কিশোরী। কোন সময়ে শরীর ও মনে অনেক ধরনের পরিবর্তন দেখা দেয়? সঠিক উত্তর কিশোর বা কিশোরী। ৩. বয়সন্ধিকাল পরিবর্তন ছেলেদের ক্ষেত্রে সাধারণত কত বছর বয়সে হয়? সঠিক উত্তর ১০ থেকে ১৫ বছর। ৪. বয়সন্ধিকাল পরিবর্তনে মেয়েদের ক্ষেত্রে সাধারণত কত বছর বয়সে হয়? সঠিক উত্তর ৮ থেকে ১৩ বছর। ৫. বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে কত বছর বয়স পর্যন্ত বয়ঃসন্ধিকাল হিসাবে গণ্য করা হয়? সঠিক উত্তর ১০ থেকে ১৯ বছর। ৬. বয়ঃসন্ধিকালীন কয় ধরনের পরিবর্তন দেখা যায়? সঠিক উত্তর ২। ৭. কোন সময়ে ছেলে মেয়েদের শরীরে বেশি ঘাম হয়? সঠিক উত্তর বয়ঃসন্ধিকালে। ৮. বয়ঃসন্ধিকালে শারীরিক ও মানসিক পরিবর্তন কোন ধরনের? সঠিক উত্তর স্বাভাবিক। ৯. কী কারণে বয়ঃসন্ধিকাল আবেগ প্রবণতা বাড়ে? সঠিক উত্তর মানসিক পরিবর্তনের কারণে। ১০. বয়ঃসন্ধিকালীন কিশোর কিশোরীদের প্রতি পরস্পরের কি সৃষ্টি হয়? সঠিক উত্তর হলো কৌতূহল। এবং সর্বশেষ প্রশ্ন ১১, বয়ঃসন্ধিকালীন সামাজিক কর্মকাণ্ডে কি বাড়ে? সঠিক উত্তর আগ্রহ ও সহযোগিতামূলক মনোভাব। এই ছিল নৈবিত্তিকের ১১টি প্রশ্ন। এখন আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন। ১. বয়ঃসন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমি কি জানি? ২. কেন বয়ঃসন্ধিকালীন পুষ্টিকর ও সুষম খাদ্যের বেশি প্রয়োজন? ৩. কেন বয়ঃসন্ধিকালে মনের যত্ন নেওয়া প্রয়োজন? এই তিনটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আমি আমার পূর্ববর্তী ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে সংগ্রহ করতে পারো অথবা অর্থাৎ স্বাস্থ্য সুরক্ষা বিষয় সহ বাংলা, বিজ্ঞান, জীবন জীবিকা ও ইতিহাস ও সমাজবিজ্ঞান এই পাঁচটি বিষয়ের একসাথে নৈবিত্তিক, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন ও উত্তরের একটি পিডিএফ নোট আছে, যা তোমরা সংগ্রহ করে নিতে পারো। সংগ্রহ করার নিয়মাবলী এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এরপর আমরা দেখব রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন ও দৃশ্যপট নির্ভর। ১. বয়সন্ধিকালীন সময়ে শরীরের পরিবর্তন সম্পর্কে তুমি কি জানো? ২. বয়সন্ধিকালীন সময়ে আমার মনে নতুন কি ভাবনা আসে? বয়সন্ধিকালীন পরিবর্তনের কারণে আমার দৈনন্দিন জীবনের অভ্যাস বা আচরণের কি ধরনের পরিবর্তন হয়েছে? ৩. কৈশোরের যত্নে তোমার পরিকল্পনা লিখো। ৪. ব্যক্তিগত ডায়েরি বা জার্নালের কিভাবে প্রতিবেদন লিখবে? ৫. এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে বা ঘটনা দেওয়া আছে। ঘটনা পড়ে তোমাদের প্রশ্ন উত্তর লিখতে হবে। দীপার বাড়িতে অবস্থান করার কারণ কি? ওই সময় বাড়িতে থাকতে দীপার কেমন লাগতো? দীপার মনের ভিতর কি চলছিল? এবং সর্বশেষ কি করলে দীপা নিজের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হবে না বলে তুমি মনে হয়? ৬ নম্বরে একটি ঘটনা দেওয়া আছে এবং এই ঘটনার উপরে চারটি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হলো, কেন সবাই রানাকে এত পছন্দ করে? দ্বিতীয় প্রশ্ন, কিছুদিন ধরে রানার মাঝে কি কি পরিবর্তন দেখা যাচ্ছে? তৃতীয় প্রশ্ন, রানার কিছু একটা বলতে সংকোচ বোধ হবার কারণ কি হতে পারে? এবং সর্বশেষ প্রশ্ন, কি করলে রানা নিজের অবস্থা নিয়ে শঙ্কিত হবে না বলে তোমার মনে হয়? ৭ নম্বর প্রশ্ন, বয়সন্ধিকালীন পুষ্টিকর ও সুষম খাদ্যের অভ্যাস সম্পর্কে বর্ণনা করো। এবং ৮ নম্বর প্রশ্ন, বয়সন্ধিকালে হঠাৎ রেগে গেলে মনের যত্নে কি করা যায়? এই ছিল রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন ও দৃশ্যপট নির্ভর। এ প্রশ্নের উত্তরগুলো আমি আমার পূর্ববর্তী ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে সংগ্রহ করতে পারো, অথবা পাঁচটি বিষয়ের একসাথে যেখানে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ও আছে, বার্ষিক পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস অংশ নিয়ে একটি পিডিএফ নোট আছে, যেখানে নৈবিত্তিক অর্থাৎ এমসিকিউ ও এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং দৃশ্যপট নির্ভর ও দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন উত্তরের একটি পিডিএফ নোট, যা তোমরা সংগ্রহ করতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।